এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Malaysia কলিং ভিসা নিয়ে নতুন একটা অফিসিয়াল আপডেট আসছে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এই অফিসিয়াল আপডেটটা কিসের জন্য আর এর পরবর্তী ধাপটাই কি, চলুন এই পুরো বিষয়টা এক্সপ্লেন করে দেবো আজকের এই ভিডিওতে। সবার প্রথমে এই অফিসিয়াল আপডেটটা কি? এই অফিসিয়াল আপডেটটা হচ্ছে Malaysia য় অবস্থিত কোম্পানিগুলোর জন্য, যেই কোম্পানিগুলোতে লোক দরকার। I mean Malaysia যে কোটা আবেদন, যে কোম্পানিগুলোতে কোটা অনুমোদনের লাস্ট ডেট ছিল আপনার 31শে ডিসেম্বর পর্যন্ত, তার মধ্য থেকে শুধুমাত্র সার্ভিস সেক্টর যেটা রয়েছে, এই সার্ভিস সেক্টরে লোক সংখ্যা পূর্ণ হয়ে গেছে, যার কারণে 31শে ডিসেম্বরের কিছুদিন আগেই আপনার এই সার্ভিস সেক্টরে কোটা অনুমোদন বন্ধ করে দেওয়া হয়েছে, যেটা মূলত এই নোটিশের মেইন রিজন। যে KDN থেকে নোটিশ করে জানানো হয়েছে যে সার্ভিস সেক্টরে আর কোটা অনুমোদন দেওয়া হবে না। সো সার্ভিস সেক্টরের আওতায় যে কোম্পানিগুলো রয়েছে, যারা লোক দরকার ছিল, তারা তাদের সম্পূর্ণ কোটা নিয়ে আসছে। এছাড়া অন্যান্য সেক্টরে আপনার কোটা আবেদন যেটা 31শে ডিসেম্বর শেষ হবে, 31শে ডিসেম্বর মধ্যেই যে কোম্পানিগুলো লোক দরকার তারা যেন কোটা আবেদন নিয়ে আসে। সো এই বিষয়টা ক্লিয়ার। এইবার বলি যে এর পরবর্তী ধাপ কি। এর পরবর্তী ধাপ, যেই কোম্পানিগুলো আসলে কোটা নিয়ে আসছে, কোটা অনুমোদন নিয়ে আসছে, কোটা অ্যাপ্রুভাল, এই অ্যাপ্রুভাল লেটার সে বাংলাদেশ বা বিশ্বের বিভিন্ন দেশ, যেই দেশগুলোতে লোক আনে, I mean Bangladesh, Indonesia, Philippine, Vietnam, এছাড়া যেই দেশগুলো থেকে লোক আনে সেই দেশের বিভিন্ন এজেন্সি রয়েছে এবং সেই এজেন্সিতে অ্যাপ্রুভাল পাঠাবে। সো যখন সেই এজেন্সিগুলোতে অ্যাপ্রুভাল পাঠাবে আর সেই এজেন্সিগুলো প্রসেসিং শুরু করে দেবে। তো এই ক্ষেত্রে বাংলাদেশের প্রসেসিং এখনো পর্যন্ত কোথায় রয়েছে? বাংলাদেশের প্রবাস কল্যাণ মন্ত্রণালয় থেকে এখনো পর্যন্ত এজেন্সি লিস্ট প্রকাশ পায় নাই। তো এই ক্ষেত্রে কি কিছু এজেন্সি পাঠাতে পারবে নাকি আপনার সব এজেন্সি Malaysia তে লোক পাঠাবে, এই বিষয়টা এখনো পর্যন্ত ক্লিয়ার হয় নাই। তো আমার মনে হয় না যে আসলে সব এজেন্সি লোক পাঠাতে পারবে। এক্ষেত্রে আবারও দেখা গেছে 100, 200 বা 400 এজেন্সি Malaysia তে লোক পাঠাতে পারবে। তার মধ্যে যে এজেন্সিগুলো বড় বড় রয়েছে এবং যারা Malaysia তে আগেও লোক পাঠাইছে, তারা Malaysia র এই কোম্পানিগুলোর সাথে অবভিয়াসলি পরিচিত এবং তারা কাজ নামাবে। যখন তারা কাজ নামাবে তখন তারা নিজেরাই প্রসেসিং শুরু করে দেবে। I mean অগ্রাধিকার দিয়ে Malaysia কলিং ভিসার প্রসেসিং শুরু করে দেবে। প্রসেসিং বলতে গেলে তারা পাসপোর্ট সংগ্রহ করবে, প্লাস মেডিকেল শুরু করে দেবে। আর এই ডকুমেন্টগুলো মেডিকেলে ফিট না আনফিট, এই ডকুমেন্টগুলো এখানে পাঠাবে যে সে মেডিকেলে ফিট। এখান থেকে সবকিছু প্রসেসিং পর্যবেক্ষণ করে তারা আবার আপনার ভিসা পাঠাবে, কলিং পাঠাবে। আর এই সব কিছু কমপ্লিট করতে করতে কিন্তু আপনার 3 মাস সময় লেগে যায় Malaysia কলিং ভিসার processing A. So I hope এই বিষয়টাও ক্লিয়ার। তো এখনো পর্যন্ত বাংলাদেশের এজেন্সি লিস্ট গুলো প্রকাশ পেলে তারপর দেখা যাবে খুব দ্রুতই শুরু হয়ে যাবে, because এজেন্সিগুলো নিজেরাই আপনার দ্রুত কার্যক্রম শুরু করে দেবে। সো এখনো পর্যন্ত বাংলাদেশের প্রসেসিং এখানে পর্যন্তই রয়েছে যে এজেন্সি লিস্ট গুলো প্রকাশ পাবে, কোন কোন এজেন্সি Malaysia তে লোক পাঠাতে পারবে, যেটা অফিসিয়ালি আসবে। আর এছাড়া আরো অফিসিয়ালি কোনো নোটিশ আসলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।